নাটকের আর দেখছেন কি, দেশে অহন খালি নাটক আর নাটক। এই একবার কয় খালেদা জিয়া যাইব বিদেশে, একবার কয় হেই আছে কোমাতে। আসলে যে মরা গেছে এই কথাটা স্বীকার করলেই হয়। বাইচা থাকা জিনিস রে মারা যায়, যেটা মরা গেছে এইটারে কেমতে মারবেন, এইটা নিয়ে পড়ছে টেনশনে। একবার কয় যাইব লন্ডনে, একবার কয় না মেশিন খারাপ হয়ে গেছে গা, একবার কয় প্লেন আইতেছে না, একবার কয় ডাক্তারে ছাড়তাছে না। এখন দেখা যাক এই মরা জিনিসটারে কবে তারা মারতে পারে। নতুন নাটক দেখলাম, তার বেডার বউরে নাকি হেই কোমা থেকে কইছে সে শেষ চিকিৎসা বাংলাদেশে করবার চায়। অতদিন শুনে আসলাম যে বিদেশে নাকি বালা চিকিৎসা, এই জন্য তারে বিদেশে নিতে হইব, বিদেশে নিতে হইব। শেখ হাসিনা নাকি কত খারাপ, বিদেশে নিবার দিতাছে না। অহন কইতাছে খালেদা জিয়া নাকি তার শেষ চিকিৎসা বাংলাদেশেই করাইবার চায়। মাগার আমার কথা হইল, হে যদি কোমায় থাকে, কোমা থিকা কেমতে কইল যে সে বাংলাদেশে চিকিৎসা করাইব নাকি বিদেশে চিকিৎসা করাইব? আর এই দিকে খেলা তো শুরু হয়ে গেছে গা। বরিশালে উপদেষ্টারা গেছিল এক ব্রিজ উদ্বোধনের লেগা। ব্রিজের নাম তারা চেঞ্জ করে দিছে ছত্রিশে জুলাই। আর পর পোলা পাইনে এমন পেদানি পেদাইছে, পুরা স্টেজ মিস্টেজ ভাঙিয়া উপদেষ্টাগুলারে খেদাইয়া দিছে। বরিশাল থেকে মনুমিয়া কইতাছে ফুয়াইদারে এমন পেদানি পেদাইছে, কানতে কানতে লোর দিছে। ওইদিকে রাজশাহীতে জমিদারের বেটা সার্জিস রে অবাঞ্ছিত ঘোষণা করছে। সব দেখা হই না অহন নাহিদ কইতাছে ইলেকশন লাগবো না, আগে লাগবো ঐক্যমত্য, ঐক্যমত্য না হইলে নাকি তারা ইলেকশনে যাইব না। হে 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 হে। ভোট পাবি দুইটা আর বড় বড় কথা।